الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه ومن استنى بسنته إلى يوم الدين اللهم اجعلنا منهم ومن الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر آمين يا رب العالمين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إلى آخر الآية رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي آمين يا رب العالمين আমি আজকের আলোচনা শুরু করবো কোরআনে বর্ণিত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনার ছোট একটা অংশ দিয়ে যা আমাদেরকে আল্লাহকে স্মরণ করার একটা উপায় সম্পর্কে বুঝতে সাহায্য করবে যদি সময় থাকে আমার ইচ্ছা আছে আল্লাহকে স্মরণ করার দুইটা উপায় আলোচনা করার যে উপায়গুলো আমাদের সবার পরিচিত আল্লাহ আজাল্লাহ যখন মানুষ সৃষ্টি করার এবং তাকে পৃথিবীতে পাঠানোর সিদ্ধান্ত নিলেন আল্লাহ আজাল্লাহ প্রথমে ফেরিস্তাদেরকে বিষয়টা জানালেন ফিল খলিফা আমি পৃথিবীতে একজন প্রতিনিধি পাঠাতে চাচ্ছি যার পরে প্রজন্মের পর প্রজন্ম আসতে থাকবে অর্থাৎ তারপর তার সন্তানরা আসবে তারপর তার সন্তানরা আসবে এভাবে চলতে থাকবে এর আরেকটা অর্থ হলো আমি এমন একজনকে পৃথিবীতে প্রেরণ করতে যাচ্ছি যে নিজেই নিজের সিদ্ধান্ত নিবে অর্থাৎ আমরা কখন বসবো কখন দাঁড়াবো তা আল্লাহ ঠিক করে দিবেন না আমরা কখন চোখ খুলবো বা বন্ধ করবো তাও আল্লাহ ঠিক করে দিবেন না আমাদের নিজেদেরকেই সেই সিদ্ধান্ত নিতে হবে তিনি আমাদের দিক নির্দেশনা দিবেন কিভাবে চলতে হবে কিন্তু মানুষ এই দিক নির্দেশনা মান্য বা অমান্য করার ক্ষেত্রে স্বাধীন ফামান শাহ আফাল মিন ওয়ামান শাহ আফালিয়া অতএব যার ইচ্ছা বিশ্বাস স্থাপন করুক এবং যার ইচ্ছা অমান্য করুক এখন পর্যন্ত তারা জানেন যে আল্লাহ তাদের নিজেদেরকে স্বাধীন শক্তি দিয়ে সৃষ্টি করেননি আল্লাহ আল্লাহ বলছেন লা ইয়াসুন আল্লাহ মা রহম ওয়েফ আলুন তারা আল্লাহ তালা যা আদেশ করেন তা অমান্য করেন না আল্লাহ যা তাদের করতে আদেশ করেন ফেরেশতারা তাই করে এখন আল্লাহ ফেরেশতাদের বলছেন আমি নতুন এমন একজনকে সৃষ্টি করতে যাচ্ছি এবং যাকে আমি পৃথিবীতে পাঠাবো তার স্বাধীন ইচ্ছা শক্তি থাকবে আর তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে পৃথিবীতে বসবাস করবে ফেরিস্তারা খুবই অবাক হল প্রসঙ্গত ইহুদি এবং খ্রিস্টানদের কাছেও আদম এবং হাওয়ার ঘটনার একটা বর্ণনা আছে তাদের বাইবেলে এই ঘটনার একটা বর্ণনা পাওয়া যায় কিন্তু ঘটনার এই অংশটা যা কোরআনে বর্ণিত আছে সেটা বাইবেলে পাওয়া যায় না কোরআন ছাড়া আর কোথাও এটি পাওয়া যায় না তো আল্লাহ আল্লাহাল্লাহ তাদের বলেন আমি পৃথিবীতে মানুষ প্রেরণ করতে যাচ্ছি তখন তারা বললো আতা আলু ফিহা ও ওয়াসফিকুদ্দীমা আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে তাতে ফাসাদ করবে এবং রক্ত প্রবাহিত করবে তারা সেখানে দুর্নীতি করবে অপরাধ করবে ফাসাদ তৈরি করবে ফাসাদ মানে হলো সব ধরনের অপকর্ম দুর্নীতি চুরি বাটপারি অনিষ্ঠ বিশৃঙ্খলা ও উদ্দীমা রক্তপাত করবে তারা খুন খারাপই করবে দাম অর্থ রক্ত আর দিওয়া অর্থ রক্তের নদী তারা অনিষ্ট সাধনে এত বেশি তৎপর হবে যে কখনো কখনো গোটা গ্রামে বেপরোয়া হত্যাকাণ্ড চালাবে বোমা মেরে পুরো শহর জ্বালিয়ে দেবে তারা এভাবে অসংখ্য হত্যাকাণ্ড করবে আদম আলা প্রেরণের পূর্বেই তারা এই ভয়টা পাচ্ছিল তারা আল্লাহকে বললো বিষয়টা তো আমরা বুঝতে পারছি না আপনি কিভাবে এমন কাউকে পৃথিবীতে পাঠাবেন তখন আল্লাহ বললেন আলামু মা আল্লাহ আলামুন নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না আজকে আমি আপনাদেরকে ঘটনাটি বলতে যাচ্ছি না কিন্তু আমি ঘটনাটির একটি অংশের উপর ফোকাস করতে চাই তারপর আল্লাহ আল্লাহ তাদের নিকট প্রমাণ করলেন কেন তিনি সঠিক আর তারা ভুল আল্লাহ যখন তাদের নিকট প্রমাণ করলেন তখন ফেরেশতারা বলল সুবহানাকা লা মালানা ফেরেশতারা বলল সুবহানাকা সেখান থেকে আজ যখন আমরা আল্লাহকে স্মরণ করতে যাই অন্যতম কমন যে শব্দটি আমরা বলে থাকি তা হলো সুবহান আল্লাহ ফেরিস তারা আল্লাহকে এ কথা বলেছিল কারণ তারা উপলব্ধি করেছিল যে আল্লাহকে প্রশ্ন করার সময় তারা হয়তো ভুল করে ফেলেছে তারা বুঝতে পারনি আদম সৃষ্টি করার পেছনে আল্লাহর পরিকল্পনা কি ছিল তারা ব্যাপারটা নিয়ে উদ্বিগ্ন ছিল তারা ভাবছিল আল্লাহর পরিকল্পনা কি হতে পারে কারণ তারা আল্লাহর পরিকল্পনায় বিজ্ঞতাটি দেখতে পায়নি তারা উদ্দেশ্যটি বুঝতে পারেনি কিন্তু আল্লাহ জানতেন তাই তারা উপলব্ধি করল যে সম্ভবত এভাবে প্রশ্ন করা তাদের উচিত হয়নি যখন কেউ আল্লাহ সম্পর্কে এমন কিছু বলে বা চিন্তা করে যা তাদের চিন্তা করা উচিত হয়নি যখন কেউ অনুভব করে যে সে হয়তো আল্লাহর সাথে অশোভন আচরণ করে ফেলেছে ঠিক তখন ফেরিস্তাদের মতো তারও উচিত সুফায়ন আল্লাহ বলা আপনি কতই না পবিত্র সুফায়ন আল্লাহ শব্দটি তাসবিহ বা সাবাহা শব্দ থেকে এসেছে যার মানে হলো কোনো কিছুকে তার সঠিক মাত্রায় রাখা অর্থাৎ আল্লাহ তালা পবিত্র নির্ভুল আল্লাহর পরিকল্পনা নির্ভুল তোমরা বোঝো বা না বোঝো অতীতে আল্লাহ তোমার জীবনকে যেভাবে পরিচালনা করেছেন তা নিখুঁত তুমি বোঝো বা না বোঝো এবং ভবিষ্যতেও আল্লাহ তোমার জীবনকে যেভাবে পরিচালিত করবেন যদি তুমি বোঝো অথবা না বোঝো আল্লাহর দয়া নির্ভুল তার ভালোবাসা নির্ভুল তার পরিকল্পনা নিখুঁত তার বিজ্ঞতাও নিখুঁত আল্লাহ তালা সম্পর্কে সব কিছুই নিখুঁত আমাদের ক্ষুদ্র মস্তিষ্ক দিয়ে আমরা সেটা বুঝতে পারি বা না পারি আর এই নির্ভুলতার সাক্ষ্য দেই আমরা সুহান আল্লাহ বলার মাধ্যমে আমরা এ কথা বলার মাধ্যমে আল্লাহর পবিত্রতার ঘোষণা দিয়ে থাকি আমরা ঘোষণা দেই যে আল্লাহর কোনো সমালোচনা করা যাবে না আল্লাহ যাই করেন যেটাই পরিকল্পনা করেন আল্লাহ যা কিছুই বিশ্বের জন্য প্ল্যান করেন অথবা ব্যক্তি আমার জন্য আল্লাহ যা কিছুই পরিকল্পনা করেন সমালোচনা করা যাবে না একমাত্র যার সমালোচনা করা যাবেই সে হলো আমি নিজে আল্লাহ নন তাই ফেরেশতারা তারা ভয় পেয়ে গেল যে আল্লাহকে প্রশ্ন করতে গিয়ে তারা হয়তো সমালোচক হয়ে পড়েছিল যদিও তারা সমালোচক ছিল না তারা শুধু ব্যাপারটি বুঝতে পারেনি তাই তারা ভয় পেয়ে বলে উঠল সুহানাক সুহানাক আমি চাই সুভান আল্লাহ বললে প্রথম যে বিষয়টি আপনারা উপলব্ধি করবেন যখন মানুষ আল্লাহ তালা সম্পর্কে অশোভন কথাবার্তা বলে যখন তারা বলে আল্লাহর অংশীদার রয়েছে অথবা মানুষ যখন আল্লাহর পরিবর্তে মূর্তির পূজা করে অথবা মানুষ যখন বলে আল্লাহর একজন ছেলে রয়েছে মাজ কুরানে কাফিরদের এই কথাগুলো উল্লেখ করার পর আল্লাহ জবাবে বলেন সুহানুভান তারা যাকে অংশীদার করে আল্লাহ তালা তা থেকে পবিত্র এই সমস্ত দাবির বিপরীতে আল্লাহর অবস্থান অনেক উঁচুতে এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের যা বলেছি তার সারমর্ম হলো আমরা তখন সুফান আল্লাহ বলি যখন আমরা আল্লাহ তালা সম্পর্কে অশোভন কিছু বলে ফেলি বা চিন্তা করি সুহায়ন আল্লাহর উদ্দেশ্য হল আল্লাহ আল্লাহ সম্পর্কে নেতিবাচক চিন্তার বা কথার অপসারণ করা এটাই উদ্দেশ্য আপনারা জানেন যে হুদাই বিয়ার সন্ধির সময় যখন রসুল্লাহ সাল্লাসাল্লাম কাফেরদের সাথে একটি চুক্তি করতে যাচ্ছিলেন সে সময় সব সাহাবিরা খুবই রাগান্বিত ছিলেন সাহাবিরা কাফেরদের সাথে কোনো সন্ধি করতে রাজি ছিলেন না তারা বলেন এই মানুষগুলো আমাদের সাথে তিন তিনবার যুদ্ধে অবতীর্ণ হয়েছে তারা বদরে আমাদের সাথে যুদ্ধ করেছে ওহুদে আমাদের সাথে যুদ্ধ করেছে আহজাবে করেছে তারা আমাদেরকে হজ করতে দিচ্ছে না আর আমরা কিরা তাদের সাথে সন্ধি করতে যাব। এর পরও সন্ধির শর্তাবলী লেখা হচ্ছিল রাসুল সাল্লাহ সাল্লাম চুক্তির শর্ত সমূহ লেখার জন্য আলী রাজি আল্লাহ দায়িত্ব দিলেন চুক্তিটি ছিল তাদের এবং মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মাঝে কুরাইশদের প্রতিনিধি রসুল্লাহ লিখতে আপত্তি জানালো সে বলল আপনাকে তো আমরা রসুল্লাহ বলে বিশ্বাস করি না তাই রসুল্লাহর পরিবর্তে আবদুল্লার ছেলে মোহাম্মদ লিখুন রাসূলুল্লাহ বাক্যাংশটি কেটে দিন মুছে দিন তার এই কথায় সব সাহাবিরা চরম ক্ষুব্ধ হল ঘটনার বর্ণনায় বলা হয়েছে যে সব সাহাবিরা তখন একত্রে সুভান আল্লাহ বলে উঠলেন তারা সুভান আল্লাহ বলে চিৎকার করে উঠলেন কারণ তারা ভাবলেন রাসূলুল্লাহ বাক্যাংশটি মুছে দেয়া আল্লাহর বিরুদ্ধে একটা অপরাধ সুতরাং আমি চাই সুভায়ন আল্লাহ সম্পর্কে প্রথমে যে বিষয়টি আমরা মনে রাখবো তা হল সুফহান আল্লাহ বলার মাধ্যমে আমরা সাক্ষ্য দেই আল্লাহ হলেন সকল ভুল ত্রুটি আর অপূর্ণতার ঊর্ধ্বে যখন আপনি আল্লাহ সুফহান আহতাল্লাহ সম্পর্কে ত্রুটিপূর্ণ কিছু শুনেন বা ভুল কিছু চিন্তা করেন আর এটা শয়তানের কৌশল আদম আলাহ ঘটনা সম্পর্কে আরেকটা দারুণ বিষয় আছে ফেরেস্তারা আল্লাহকে প্রশ্ন করেছিল কারণ তারা আদম সৃষ্টির ব্যাপারটি অনুধাবন করতে পারেনি একই ঘটনায় কিছুটা পরে এসে অন্য একজন আদম আলাহ সৃষ্টি নিয়ে প্রশ্ন তুলেছিল ইবলিশও প্রশ্ন করেছিল সেগুলো আজ যদি লিমান খলক তাতেই না এমন ব্যক্তিকে শ্রেষ্ঠ করবো যাকে আপনি মাটির দ্বারা সৃষ্টি করেছেন কেন এমনটা করতে যাব ফেরেশতারা প্রশ্ন করেছিল আবার ইবলিশও প্রশ্ন করেছিল আল্লাহ আমাদের শিক্ষা দিচ্ছেন যে কখনো কখনো মাথায় প্রশ্ন আসতে পারে ফেরেশতার মতো ভালো হলেও প্রশ্ন আসতে পারে আবার ইবলিশের মতো খারাপ হলেও প্রশ্ন আসতে পারে প্রশ্ন আসাটা সমস্যাপূর্ণ নয় প্রশ্ন আসার পর আপনি কি করেন তার উপর ভিত্তি করে সমস্যা তৈরি হতে পারে খারাপ চিন্তা আসার পর আপনি কি করেন সেটাই দেখার বিষয় খারাপ চিন্তা আসার সাথে সাথে ফেরেশতাদের মতো সুবহানাল্লাহ বলুন এবং চিন্তাটাকে মেরে ফেলুন আর যদি এমনটা না করেন তাহলে আপনি ফেরেশতাদের পথ অনুসরণ করছেন না আপনি শয়তানের পথ অনুসরণ করছেন এ দুটার মাঝে পার্থক্য এটাই যদি চাকরি হারিয়ে ফেলেন তখন আপনার মনে এই ভাবনাটা এসে পড়তে পারে যে আল্লাহ আমার সাথে কেন এমনটা করলেন আল্লাহর প্ল্যান কি যে দুই বছর যাবত আমি চাকরি খুঁজছি কোনো চাকরি পাচ্ছি না বা আল্লাহ কেন আমার পরিবারের অমুক সদস্যকে ক্যান্সার দিলেন অমুক অমুক ঘটনা কেন ঘটলো কেন ওই বাচ্চাটাকে মুড়তে হলো আমাদেরকে কেন দেশ ছাড়তে হলো মানুষ তাদের জীবনের বিভিন্ন ঘটনাকে প্রশ্ন করে মাঝে মাঝে মানুষ প্রশ্ন করে পৃথিবীতে কেন এত আল্লাহ কেন এসব বন্ধ করছেন না বেশ কয়েক বছর আগে নিউ ইয়র্কে থাকাকালীন সময়ে আমার এক বন্ধু ছিল সে কিছুটা অদ্ভুত প্রকৃতির ছিল আমি তাকে বেশ পছন্দ করতাম প্রায় ২০ বছর আগে রমদারের এক সময় একদিন সে আমাকে বললো আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে চলো আমরা আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন সব জিনদের দিয়ে একটা সেনাবাহিনী তৈরি করেন তারপরে এই জিন্দের বাহিনী ইসলামের সব শত্রুদের মেরে ফেলতে পারবে এটি আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে এরপর প্রায় বছর ধরে সেই দোয়া করতে থাকলো কিন্তু কিছুই না ব্যাপারটা হলো কখনো কখনো আমরা আল্লাহর পরিকল্পনা বুঝতে পারবো না আমাদের কাছে আমাদের পরিকল্পনাটাকে নিখুঁত মনে হয় আমাদের ন্যায় বিচারের ধারণাটাকে নিখুঁত মনে হয় তো আপনার সাথে অন্যায় করছে মিথ্যা বলছে বা প্রতারণা করছে আপনাকে অপমান করেছে আপনার নামে কুচ্ছা রটিয়েছে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সে খুব মনের সুখে চিকেন বিরিয়ানি খাচ্ছে এখন আপনি তার দিকে তাকিয়ে আছেন আর বলছেন এটা তো ন্যায্য নয় সে এত সব অন্যায় করার পর তার তো কিছুই হয়নি আল্লাহর ন্যায় বিচার কোথায় আপনি যখন এভাবে প্রশ্ন করতে থাকেন যে তাদের তো শাস্তি ভোগ করা উচিত ছিল তার গলায় কেন বিরিয়ানি আটকে যাচ্ছে না আপনি যখন এইরূপ প্রশ্ন করতে থাকেন ঠিক সে সময় আপনার নিজেকে কোন কথাটি মনে করিয়ে দেওয়া উচিত সুহান কারণ আল্লাহর ন্যায় বিচার সবসময় আপনার ন্যায় বিচারের চেয়ে উত্তম আল্লাহর পরিকল্পনা সবসময় আপনার পরিকল্পনার চেয়ে শ্রেষ্ঠ আল্লাহ সবসময় এমন সব বিষয় জানেন যা আপনি জানেন না আপনি হয়তো মনে মনে ভাবতে পারেন কিভাবে এরা এত ছাড় পেয়ে গেল ভাবছেন আল্লাহ হয়তো কোনোভাবে তাদের ছেড়ে দিয়েছেন কিন্তু এভাবে চিন্তা করার অর্থ হলো আপনার মাথায় কোনো এক জায়গায় এই চিন্তাটা ঘুরপাক খাচ্ছে যে আল্লাহ ন্যায় বিচার করেননি আর যদি মনে করেন আল্লাহ ন্যায় বিচার করেননি আর সেজন্য এই চিন্তা থেকে একটু পেছনে সরে এসে আপনাকে বলতে হবে আল্লাহ আল্লাহ আপনি নিখুঁত এটাই সুবহান আল্লাহ এর প্রকৃত অর্থ আর আসলে আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন রাসল সাল্লাম আমাদের শিখিয়েছেন এবং এমনকি কোরআনেও বলা হয়েছে অসাব্বিক বিহাম জরাব্বিক আর আমরা বলে থাকি সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক না তো প্রথমে সুহানুল্লাহ এবং পরে আলহামদুলিল্লাহ কেন কারণ আল্লাহ সম্পর্কে খারাপ চিন্তা থেকে মুক্ত না হলে সত্যিকার অর্থে আল্লাহকে ধন্যবাদ দিতে পারবেন না এবং আল্লাহর প্রশংসা করতে পারবেন না আপনি হয়তো মুখে বলবেন আলহামদুলিল্লাহ অন্তরে এটা অনুভব করবেন না এমন মানুষের সাথে কখনো দেখা হয়েছে যারা তাদের জীবন নিয়ে সুখী নয় সব কিছু কেমন যাচ্ছে আলহামদুলিল্লাহ সে মুখে বলছে আলহামদুলিল্লাহ কিন্তু আল্লাহ তার জীবন যেভাবে পরিচালিত করছেন তাতে সে সুখী নয় সে এই ব্যবস্থাপনার বিরুদ্ধে আপত্তি তুলছে কোন জিনিসটা অনুপস্থিত সুভান আল্লাহ অনুপস্থিত আর সে কারণেই তার আলহামদুলিল্লাহ দুর্বল সুভান আল্লাহ না থাকলে আলহামদুলিল্লাহ পূর্ণাঙ্গ হবে না আর তাই রসুল সাল্লাহ সাল্লাম কত নিখুদভাবে বলছেন আমাদেরকে সুভান আল্লাহ নিসাল মিজান ও আলহামদুলিল্লাহ হিতামলা উল মিজান সুভান আল্লাহ হলো পাল্লার অর্ধেক আর আলহামদুলিল্লাহ সে পাল্লাকে পরিপূর্ণ করে দেয় মন থেকে আল্লাহ তসফি করতে না পারলে আল্লাহর প্রশংসা করার পর্যায়ে পৌঁছতে পারবেন না সর্বশেষ সুফান সম্পর্কে যে ব্যাপারটি শেয়ার করতে চাই আজকে শুধু বলবো। নিয়ে যে আজকে সুফানুল্লাহ এবং আলহামদুলিল্লাহ উভয়টা নিয়ে কথা বলবো কিন্তু আগামী পরশু ইনশাল্লাহ আমরা আলহামদুলিল্লাহ নিয়ে কথা বলবো যেন আমরা এই দুই বাক্যের কদর করতে পারি চলুন আজকে শুধু সুফানুল্লাহ নিয়ে কথা বলি সুফানুল্লাহর একটি দিক হলো নেতিবাচক চিন্তাকে দূর করে দেয়া কিন্তু এর আরো একটা দিক রয়েছে অপর দিকটি হলো কোরআনের অনেক জায়গায় আল্লাহ আজ মানুষকে সুফান আল্লাহ বলার প্রতি উৎসাহিত করেছেন আবার অনেক জায়গায় নবীরা নিজেদেরকে সুহান আল্লাহ হল সেই ঘোষণা দেয়া যা আল্লাহ হলেন পবিত্র এবং নিখুঁত ফেরাউনকে চ্যালেঞ্জ জানানোর জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল মুসা আল্লাহিসাল্লামকে তিনি আল্লাহর কাছে দোয়া করেন যে আমার একার পক্ষে এই দায়িত্ব পালন করা কঠিন হবে আমার ভাইকে আমার সাথে দিন আশদুদ বিহি আজরি ও অশ্রী কুহুফি আমরি তার মাধ্যমে আমার কোমর মজবুত করুন এবং তাকে আমার কাজে অংশীদার করুন তখন আল্লাহ হারুন আলাহিসাল্লামকে তার সাথী করে দিলেন তারপর তারা উভয়ে গেলেন এবং ফেরাউনকে চ্যালেঞ্জ করলেন মুসা আলাহ যখন হারুন আলাহ সাথে দেওয়ার জন্য দোয়া করেন কাই নুসাব্বি হাকা কাসির ও নাজকুরা কাকাসি র ইন্নাকা কুনতা বিনা বাসির সহজভাবে বললে আমার ভাইকে আমার সাথে দিন যেন আমরা উভয়ে অনেক বেশিবার সুবহানাল্লাহ বলতে পারি এবং যেন আমরা আপনাকে অনেক বেশি স্মরণ করতে পারি প্রথমে তিনি হারুন আলাহালামকে চাইলেন যেন হারুন আলাহ সাল্লাম তাকে ফেরাউনের মোকাবেলায় সাহায্য করতে পারেন এরপর মুসা আল্লাহ সাল্লাম আল্লাহ নিকট ব্যাখ্যা করে বললেন আমি হারুনকে আমার সাথে চাই যেন সে এবং আমি অনেক বেশি আল্লাহ স্মরণ করতে পারি এখন ফেরাউনকে মোকাবেলার সাথে সুফান আল্লাহ সম্পর্ক কি যখন আপনি ইসলামের দাওয়াত দেন কারণিকর ইসলাম ব্যাখ্যা করেন ধরুন রাস্তায় কারোর সাথে আপনার দেখা হলো এবং সে আপনাকে ইসলাম সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করতে লাগলো আর আপনিও তার উত্তর দিতে থাকলেন অনেক সময় আপনি আল্লাহর বাণী পৌঁছে দিতে চান ঠিক কিনা এখন কারো যদি ফেরাউনের মতো ব্যক্তিত্ব থাকে সে আপনাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবে সে আপনার ধর্ম নিয়ে হাসি ছাট্টা করবে আপনার নবীকে নিয়ে ব্যঙ্গ করবে আপনার ধর্মের কিতাব নিয়ে ব্যঙ্গ করবে এবং ফেরাউনও ঠিক এটাই করেছিল এখন কেউ যদি আপনাকে নিয়ে উপহাস করে এতে কি আপনার মেজাজ খারাপ হবে না এতে আপনার প্রচণ্ড রাগ হবে এখন আপনি জানেন না এই রাগ হওয়াটা কি আপনার ব্যক্তিত্বের উপর আঘাত আসার কারণে হয়েছে নাকি আল্লাহর দিনকে অপমান করার কারণে হয়েছে কারণ আপনি তো এখানে নিজের ইগোর প্রতিনিধিত্ব করছেন না আপনি এখানে আল্লাহর দিনের প্রতিনিধিত্ব করছেন মুসা আল্লাহ সাল্লাম জানেন তিনি মারাত্মক রেগে যান কিন্তু যখন তিনি আল্লাহর দিনের প্রতিনিধিত্ব করছেন তখন তার পক্ষে রেগে যাওয়া শোভা পায় না আপনাদের মনে থাকার কথা তিনি একবার এতই রেগে যান যে ফেরাউনের এক সৈনিককে প্রচন্ড জোরে ঘুষি মারেন এবং তার ফলে তার মৃত্যু ঘটে আরেকবার তিনি তার ভাইয়ের দাঁড়ি চেপে ধরেন অন্যবার আলোয়া ভেঙে ফেলেন যদিও প্রতিবার রেগে যাওয়ার পেছনে যথেষ্ট যৌক্তিক কারণ ছিল তিনি এমনকি আল্লাহর নিকট দোয়া করেন আউজু আন আকুনা মিনাল জাহিলিন তিনি জানতেন যে ফেরাউন এমন সব কথা বলবে যা তাকে রাগিয়ে তুলবে আর এভাবে যদি তিনি রেগে যান তাহলে আল্লাহর দেয়া দায়িত্ব ঠিকভাবে পালন করতে পারবেন না আল্লাহ হলে নিখুঁত পবিত্র ত্রুটিহীন নিখুঁত পবিত্র আল্লাহ আমাকে এই দায়িত্ব দিয়েছেন আমি যদি সঠিকভাবে এই দায়িত্ব পালন করতে না পারি তাহলে আমার ভাই আমাকে মনে করিয়ে দিবেন সুহান আল্লাহ নিখুঁত এবং পবিত্র আল্লাহ তোমার কাছ থেকে আরো উত্তম কিছু আশা করেন আমার দুর্বলতায় সে আমাকে সাহায্য করবে আর তার দুর্বলতার সময় আমি তাকে সাহায্য করব আল্লাহ যে নিখুঁত আমরা একে অন্যকে তা বারবার স্মরণ করিয়ে দিব আল্লাহ আমাদেরকে এই মহান দায়িত্ব দিয়েছেন আমরা এক হচ্ছে আল্লাহর তাজবি করব। আর আমাদের রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ক্ষেত্রে কোরআনের দুই জায়গায় আপনি পাবেন যখন আল্লাহ রসুলের শত্রুরা তাকে নিয়ে উপহাস করত অপমান করত তারা তাকে মক্কা থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিল তারা রসুল সাল্লাহ সাল্লামের বিরুদ্ধে শারীরিক মানসিক মৌখিক সব ধরনের অপরাধ করেছিল যখন এই নির্যাতনের মাত্রা অস্বাভাবিক পর্যায়ে চলে যেত তখন আল্লাহ হওয়া তা আল্লাহ তাকে বলতেন ওসাব বিখ বিহাম দ্যরব্বিক ফস্বির আলা মায়া কুলুম ওসাব বিখ বিহাম দ্যরব্বিক কব্লাতুলু রইশাম সি অকব্লাল কুরুপ অতএব তারা যা কিছু বলে তার জন্য আপনি সবর করুন এবং সূর্যোদয় ও সূর্যাস্তের পূর্বে আপনার পালনকর্তার স্বপ্রশংস পবিত্রতা ঘোষণা করুন অর্থাৎ সুহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ বলুন কেউ কেউ এখানে প্রশংসা এবং পবিত্রতার ঘোষণা দেওয়া বলতে নামাজ বুঝিয়েছেন আল্লাহ বিশেষভাবে সূর্যোদয়ের আগে এবং সূর্যাস্তের পূর্বের সময় উল্লেখ করেছেন কেন সাল্লামকে বলা হলো যে জীবন পরিবর্তনশীল কাফেরদের শত্রুতা কখনো তীব্র রূপ ধারণ করবে আবার কখনো কমে যাবে আর আল্লাহ চাইলে এদের পরাজিত করতে পারেন মাঝে মাঝে সব কিছু দিনের আলোর মতো পরিচ্ছন্ন হয়ে উঠতে পারে আবার মাঝে মাঝে সব কিছু রাতের আধারের মতো অন্ধকারচ্ছন্ন হয়ে যেতে পারে আপনার চারপাশের পরিস্থিতি পরিবর্তনশীল কিন্তু যার কোনো পরিবর্তন নেই তিনি হলেন আল্লাহ আল্লাহ হলেন নিখুঁত এবং পবিত্র তাই যখন আপনি দেখবেন আলোকিত আকাশ অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়েছে বা অন্ধকারচ্ছন্ন আকাশ আলোকিত হয়ে উঠছে তখন মনে রাখুন আল্লাহ যদি এই মহাবিশ্বকে পরিবর্তন করতে পারেন তিনি আপনার অবস্থাও পরিবর্তন করতে সক্ষম এবং আপনার প্রতি আল্লাহর সমর্থন সুভায়ন আল্লাহ তারপর যখন অন্ধকার সময়ের অবসান হলো এবং চারিদিক আলোকিত হয়ে উঠলো অর্থাৎ যখন ইসলামের বিজয় হল ইজাজা আনাসুল্লাহি আলফাত অর আইতান না সাইয়াদ না ফিদিন ইল্লাহী যখন আল্লাহ সাহায্য এবং বিজয় আসবে এবং আপনি মানুষকে দেখবেন দলে দলে আল্লাহর দিনে প্রবেশ করছে তখন আল্লাহ কি করতে বললেন ফাসাবিহ বিহামদ রব্বিকা ওয়াস্তাকফির তখন আপনি আপনার পালনকর্তার সপ্রশংস পবিত্রতা ঘোষণা করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন এখন আবার পরিপূর্ণতার এবং পবিত্রতার ঘোষণা দিন কেন কারণ খারাপ সময় যেমন সব সব সময়ের সময়ের জন্য জন্য নয় ভালো হওয়া তা আল্লাহ সব সময়ের জন্য তাই কঠিন সময় আল্লাহর পরিপূর্ণতার কথা মনে রাখুন আবার ভালো সময়েও আল্লাহর পরিপূর্ণতার কথা মনে রাখুন নিজেকে স্মরণ করিয়ে দিন আপনি এখানে সহজ একটি সময় পার করার জন্য আসেননি কিছু সব সময় একই রকম থাকবে না আপনার জীবনের কোনো কিছুর পরিবর্তন ঘটলে শয়তান চায় আপনি যেন আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে প্রশ্ন তুলেন যেভাবে সে প্রশ্ন তুলেছিল শয়তান আল্লাহ সুফান হত আল্লাহকে দোষ দিয়েছিল ফাবিমা আহওয়াইতানি আপনি আমাকে পথ ভ্রষ্ট করেছেন আপনি কেন আমাকে পথ ভ্রষ্ট করলেন আপনি কেন আমাকে বিপদগামী করলেন হে আল্লাহ এটা আপনার পরিকল্পনা ছিল শয়তান এভাবে চিন্তা করেছিল আর সে চায় আপনি আমিও যেন ঠিক একই রোগে আক্রান্ত হই আর আল্লাহ আজ্লাহ ফেরিস্তাদের শিখিয়েছেন এই রোগের সমাধান হলো সুহান আর তাদের মাধ্যমেই তিনি আমাদের শিখিয়েছেন যেন আমরা সুহান আল্লাহ ঘোষণা দিয়া মানুষদের অন্তর্ভুক্ত হতে পারি আমি দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে তার তাজবি করা মানুষদের অন্তর্ভুক্ত করেন আর তার তাসবি করার মাধ্যমে আমরা যেন আমাদের রব আমাদের মালিক আল্লাহ সুফান সম্পর্কে অসমীচীন কোনো চিন্তা না করি কোনো অনুভূতি বা শব্দ মনে আনা থেকেও দূরে থাকতে পারি সুবহান